সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সোনালী হাঁস, সোনালী হাঁস বিক্রি করে দিলাম আজকে হলো একত্রিশশো পঞ্চাশ টাকা মন। তো হাই দামে বিক্রি করা হয়েছে। অনেক সুন্দর হাঁস। এখানে আছে অনেকগুলা, আবার আমার রুমে আছে অনেকগুলা। যে রুমে আমি থাকি সেই রুমেও আর কি পাট দিয়ে ভরে ফেলছিলাম। তো যাই হোক, এখন এটা আর কি নিয়ে যাবে কিছুক্ষণ পরে। তো সেল করলাম। আসলে কোথায় কেমন পাটের দাম সেটা জানি না, টাকার প্রয়োজন তাই সেল করে দিলাম। এই যে দেখেন অনেক সুন্দর সোনালি হাঁস, অনেক সুন্দর ছিল, অনেক লং। এই যে দেখেন অনেক লং ছিল। এই যে কি বিশাল, দেখছেন কি বিশাল, অনেক লং ছিল। তো কিছু কালার খারাপ আছে উপরে, আর যেগুলা খারাপ ওগুলো উপরে তো হয়েছে, কারণ ধুলাবালি পড়ে, যে খারাপগুলাতে ধুলাবালি পড়বে। আর এই যে এগুলো মোটামুটি ভালো আছে, ওই যে। তো যাই হোক, আপনারা একে কী নামে চেনেন? আমাদের দিকে পাট বলা হয়, আর আপনার হলো আমরা সোনালি হাঁস বলি আন্তর্জাতিকভাবে। এটার চাহিদা অনেক বেশি, কারণ এখান থেকে সুতো তৈরি হয়, বিভিন্ন প্রোডাক্ট তৈরি হয় এখান থেকে। তো কন্টিনিউ দেখতে থাকেন।
অবশেষে পাট বিক্রি করে দিলাম। এই যে পাট নেওয়ার জন্য ব্যাপারে চলে আসছে, ব্যাপারীর ভ্যানের লেবারেরা। যাই হোক, পাট আমার আব্বু নামিয়ে দিতেছে, আমিও নামিয়ে দিছি অনেকগুলো পাট এখানে।
এই যে দাম পেয়ে যাচ্ছে সবগুলো।
তো ওই পাটগুলো মনে করেন যে গুনে গুনে দিতে হবে।
বিশ
তো এখানে ছিল প্রায় একশো বত্রিশ ধরা, এখানে প্রায় বাইরে প্রায় একশো বত্রিশ ধরা ছিল, অ্যান্ড ভেতরেও আছে, সেগুলোও বের করব।
সত্তর জোড়া।
তো এগুলো সাজাচ্ছে ভ্যানে, ভ্যানে সাজানোর জন্য তাদের লেবাররা টেনে টেনে বাইরে নিয়ে যাচ্ছে গেট দিয়ে। এই যে আপনার হলো এই গেট দিয়ে বাইরে তারা এই যে নিয়ে যাচ্ছে। এই যে ব্যাপারী সাহেব এখানে দাঁড়িয়ে আছে, যে দেখতে পাচ্ছেন, এই যে তারা হলো গুনে গুনে আবার তুলতেছে উপরে। তো পাট সাজানো শেষে তারা ভ্যান সাজিয়েছে। ভ্যান দুই ভ্যান হয়েছে, দুই ভ্যান তো আড়াই ভ্যান হয়েছে, অর্থাৎ মোট পাট হয়েছে আপনার হলো দুশো বাহাত্তর ধারা, চৌত্রিশ মণ দশ কেজি। তো ভ্যান তুলতে পারতেছে না, দেবে যাচ্ছে এখানে। তো ভ্যান নিয়ে তারা তাদের মেলে নিয়ে যাচ্ছে, মেলে নিয়ে যাবে। এবং ব্যাপারী সাহেব এখন পর্যন্ত আমাকে টাকা দেয় নাই। ব্যাপারী সাহেব বলছে বিকেলে টাকা দেবে। আর এই যে এখানে হলো অল্প কিছু, তারা ওখানে বিশ মণ করে সাজিয়েছে যত সম্ভাবনা, পনেরো মণ করে সাজিয়েছে যত সম্ভাবনা। আর এখানে আছে হয়তো চার মণ। এটা হলো ব্যাপারী সাহেব সর্বোচ্চ দাম দিয়ে পাট কিনছে।